রাজধানীর সেন্ট্রাল হাসপাতালের প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার সংযুক্তা সাহার বিএমডিসির সনদের মেয়াদ শেষ হয়েছে দু হাজার দশ সালে। দীর্ঘ তেরো বছর ধরে অবৈধভাবে চিকিৎসা দিয়ে আসছিলেন তিনি। বিএমডিসির নিবন্ধন না থাকার পরও তিনি কিভাবে এত বছর হাসপাতালটিতে চিকিৎসা দিচ্ছেন তার কোনো সদুত্তর নেই সেন্ট্রাল হাসপাতাল কর্তৃপক্ষের কাছে। সম্প্রতি হাসপাতালটিতে অবহেলার শিকার হয়ে নবজাতক সন্তানসহ মাহবুবা রহমান আঁখির মৃত্যু হলে আলোচনায় আসেন ডাক্তার সংযুক্তা। গর্ভধারণের শুরু থেকেই এই চিকিৎসকের কাছে চিকিৎসা নিয়ে আসছিলেন মাহবুবা রহমান আঁখি। এর মধ্যে গত নয় জুন প্রসব বেদনা শুরু হলে তিনি হাসপাতালে সন্তান জন্ম দিতে আসেন। শুরুতে ডাক্তার সংযুক্তা সাহার অধীনেই হাসপাতালে ভর্তি করা হয় তাকে। তবে সেই সময় ডাক্তার সংযুক্তা হাসপাতালে উপস্থিত ছিলেন না, এমনকি তিনি দেশেই ছিলেন না। ডাক্তার সংযুক্তার সহকারীরা শুরুতে তার অনুপস্থিতিতেই স্বাভাবিকভাবে বাচ্চা প্রসবের চেষ্টা করেন। পরে জটিলতা তৈরি হলে করা হয় অস্ত্রোপচার। এতে আখির শিশু জন্মের পরপরই মারা যায়। আর সংকটাপন্ন অবস্থায় আখিকে নেওয়া হয় রাজধানীর ল্যাবএইড হাসপাতালে। আট দিন পর গত রোববার মারা যান আখিও। চিকিৎসায় অবহেলা ও ভুল চিকিৎসার অভিযোগে ধানমন্ডি থানায় মামলা করেন তার স্বামী ইয়াকুব আলী সুমন। এরই মধ্যে ডাক্তার সংযুক্তার দুই সহকারী ডাক্তার শাহজাদি সুলতানা এবং ডাক্তার মোনা সাহাকে গ্রেফতার করেছে পুলিশ। এই ঘটনার প্রেক্ষিতে আইসিইউ ও জরুরি সেবার মান সন্তোষজনক না হওয়ায় সেন্ট্রাল হাসপাতালের অপারেশন থিয়েটারের কার্যক্রম বন্ধ করে দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। ডাক্তার সংযুক্তা হাসপাতালটিতেও আপাতত কোনো চিকিৎসা দিতে পারবেন না বলেও নির্দেশ দিয়েছে অধিদপ্তর।
একটা Doctor যখন হসপিটালের রুমে বসে অপারেশন থিয়েটারের মধ্যে বসে লাইভ করতেছে, সেটা কতটা একদম কতটা রাইট সেটা প্রত্যেকটা মানুষই জানে। আর এখন যখন আখির বিচারটা, আখির ব্যাপারটা যখন উপরে উঠে আসলো, তখন প্রত্যেকটা মানুষ দেখতে পারছে যে আখির ছাড়াও আর কতগুলো মানুষের সাথে অবিচার করা হয়েছে। তাই এই ব্যাপারটা যদি এখনই এখনই যদি বন্ধ না করা হয়, এই হসপিটালের বিরুদ্ধে যদি এখনই এখনই তারা যদি প্রোটেস্ট না করি, আমরা সবাই মিলে যদি আগায় না আসি, এটা যদি এখনই বন্ধ না করা হয়, পরে দেখা যাবে যে আরো কতগুলো মা বোনের সাথে এরকম হয়েছে। আজকে আখির সাথে হয়েছে, বলা তো যায় না কালকে আমার সাথেও হইতে পারে, বলা তো যায় না কালকে আপনার বোনের সাথেও হইতে পারে, তখন কে নামবে সাথে? এই জন্য আমরা সাধারণ শিক্ষার্থীরা, আমরা সহপাঠী, আমরা আখি সহপাঠী, আমরা চাই যে আখি এরকম যে তার কোনো আর কেউ না করে। আর হসপিটালের মধ্যে অপারেশন থিয়েটারে বসে আর কোনো Doctor যাতে এরকম লাইভ প্রমোশন না করতে পারে নিজেদের জন্য, সেটার জন্য ব্যবস্থা নেওয়া হয়। এই জন্য আমরা এখানে প্রতিবাদ করতে আসছি। ধন্যবাদ। আর কিছু বলবো না।
রোগীরা, আপনি আপনি কি মনে করেন রোগীরা কি পরিস্থিতির শিকার? মানে ওই ওই মুহূর্তে যখন লাইভে থাকে কোনো Doctor, মানে এই সময়টা কি আপনি কি মনে করেন রোগীরা কি পরিস্থিতির শিকার নাকি?
ওনার ওনার ভিডিওগুলো যদি ভালো মতো দেখা হয়, ওনার ভিডিও দেখে তো মানুষ দৌড় দেয়, কিন্তু এইটা মানুষ খেয়াল করে না যে ওই ওই মোমেন্টে রোগীগুলোর চেহারা একটু ভালো মতো খেয়াল করে করে দেখেন তাদের অবস্থা কি হয়। রোগীগুলোর সাথে দরকার হলে কন্ট্যাক্ট করেন। আজকে আমরা আখির জন্য যখন নামছি আমরা মাঠে, তখন একটা দুইটা মানুষের সাথে কথা বলে নামিনি, অনেকগুলো মানুষের সাথে কথা বলছি, অনেকগুলো মানুষের সাথে ওরা অবিচার করছে। ওরা যে কতটা খারাপ একটা কাজ করছে, ডাক্তারের নামে কসাইগিরি করছে। ওনাকে ডাক্তার বলাটাই এখন ভুল, ওনাকে কসাই সংযুক্তা সাহা বলা উচিত।
তার বিরুদ্ধে অভিযোগ, তিনি বিএমডিসির নিয়মের তোয়াক্কা না করেই গত তেরো বছর ধরে চিকিৎসা সেবা দিয়ে আসছেন। সম্প্রতি সেন্ট্রাল হাসপাতালটিতে গিয়ে দেখা যায় গাইনি বিভাগে তালা ঝুলছে। ডাক্তার সংযুক্তা সাহার চেম্বার থেকে সরিয়ে নেওয়া হয়েছে নামফলক। হাসপাতালের বিভিন্ন স্থান থেকেও মুছে ফেলা হয়েছে তার নাম। জানা গেছে, ডাক্তার সংযুক্তা হাসপাতালটিতে পনেরো বছর ধরে রোগী দেখছেন। তারপরেও তার বিএমডিসির নিবন্ধনের নম্বর জানাতে পারেনি হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালটির ব্যবস্থাপক মামুনুর রশিদের কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমাদের কাছে ওনার তেমন কোনো পেপারস নেই, উনি আমাদের কাছে কেবল একটি সিভি জমা দিয়েছিলেন। অপরদিকে BMDC বলছে, দু হাজার দশ সালের পর সনদ নবায়ন করেননি ডাক্তার সংযুক্তা সাহা। বারবার চিঠি দেওয়া হলেও পরোয়া করেননি তিনি। সংস্থাটির রেজিস্ট্রার ডাক্তার লিয়াকত হোসেন বলেন, যেহেতু দু হাজার দশ সালের পরে ওনার রেজিস্ট্রেশন বৈধ নয়, সেহেতু ওনার চিকিৎসা কার্যক্রম সহ সবকিছুই অবৈধ। এখন সেটি বিচারের বিষয়। সনদ না থাকার পরও কিভাবে সেন্ট্রাল হাসপাতালের গাইনি বিভাগের চিফ কনসালটেন্ট হলেন তার উত্তর দিতে পারেননি হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালটির উপপরিচালক ডাক্তার এটিএম নজরুল বলেন,
যেভাবে পাবলিসিটি করেছেন মানুষকে আকৃষ্ট করার জন্য, আপনাদের এই হাসপাতালের নাম ব্যবহার করেই করেছেন এবং আপনারাও চুপ ছিলেন এই ঘটনায়। এই ঘটনায় বলতে হচ্ছে যে উনি যেভাবে পাবলিসিটি করেছেন সেটা আপনারা জানেন, ইথিক্স এর মধ্যেই আছে BMDC. এই যে উনি লঙ্ঘন করেছেন, এই সার্বিক বিষয়ে কি আপনারা দুঃখ প্রকাশ করছেন কিনা আনুষ্ঠানিক?
এটা অ্যাজ এ প্রতিষ্ঠান আমাদের তো দুঃখ প্রকাশ করতেই হবে, যেহেতু ইনসিডেন্সটা আমাদের এখানে হয়েছে, এর জন্য আমরা রিয়েলি আন্তরিকভাবে দুঃখিত।
না, কিন্তু দুইজন মানুষ তো মারা গেলেন, হ্যাঁ। দুঃখ প্রকাশ করলে সরি ফর that এটা বলাই যায়, আমিও বলতে পারি, আপনিও বলতে পারেন, কিন্তু দুজন মানুষের জীবন নাই হয়ে গেল, এই দায় কে নেবে?
এখন আমাদের ইনকোয়ারি টিমের ইনকোয়ারিটা শেষ হোক, তারপর একটা কোনো কনক্লুসিভ কিছু
স্যার স্যার এখানে একটা
আচ্ছা,
বলা যেতে পারে।
বিষয় হচ্ছে
তখন গেল ডাক্তার সংযুক্তার, আপনি বলছিলেন তার ব্যক্তিগত ব্যাপার। এখন ডিজি হেলথের যখন কমিটি এলো, তারা তদন্ত করে দেখলেন আইসিইউতে যে ফ্যাসিলিটিস থাকার কথা সেটি নেই, এবং তারা বললেন যে মানে ওটি বন্ধ এখন থেকে। ওনারা কিন্তু শুধুমাত্র একটা ঘটনার কারণে বলেননি, ওনারা পরিদর্শন করে এসে দেখেছেন আপনাদের সেই ফ্যাসিলিটিস নেই। আরো অসংখ্য সিদ্ধান্ত তারা দিয়ে গেছেন। এই সমস্যাগুলো আপনারা জানতেন না, হাসপাতালের ওটির এই ফ্যাসিলিটিস নেই,
আমাদের আইসিইউ অলরেডি আজকে চালু হয়ে গেছে।
স্যার এখানে যে
আপনারা কি এর মধ্যে সমাধান করে ফেলেছেন,
আমি যা চিঠি পেলাম আজকে যে আমাদের আইসিইউ চালু হয়ে গেছে,
নাকি আপনারা ক্ষমতার জোরে হচ্ছে আবার আইসিইউ চালু করলেন?
এটা আমরা কিভাবে বলবো?
চিঠি চিঠি বা চিঠি কোথা থেকে পেয়েছেন? কারণ হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর তো বলেছিল যে তাদের কনসার্ন ছাড়া কার্যক্রম বন্ধ
আমাদের অথরিটি চিঠি দিয়েছে আমাদের ডিরেক্টর যে আইসিইউ ওপেন হয়েছে, এখানে পেশেন্ট ভর্তি করা যায়।
যায়, মানে সেটাকে এখন ভর্তি করা শুরু করেছেন আপনারা?
না সেটা তো আমি বলতে পারবো না, কারণ আমি তো স্বাস্থ্য অধিদপ্তরের চিঠি তো আমার কাছে আসে নাই।
না, আপনার তো বলতে হবে, না সেটা আপনার খোঁজ নিতে হবে, ঠিক আছে? যার কাছে,
আমি না
মালিকের একটা কথায় তো সব শুরু করে
কারণ হচ্ছে যে
না সেটা
দেওয়া যায় না। আপনি যেহেতু
স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা কিন্তু আছে,
সেটা আপনার মালিক মালিক আপনারা তাহলে মালিককে জিজ্ঞাসা করেন গিয়ে,
অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্বে আছেন, আপনার তো জানা উচিত।
বুঝি নাই।
না, মালিককে তো জিজ্ঞেস করবো,
মালিককে সরাসরি জিজ্ঞাসা করেন।
আপনিও তো আপনিও তো
কিন্তু পেপারসটা তো আপনার হাতে হয়ে আসতে হবে।
আমি তো মালিকের কিছু না, I am just an employee.
Okay fine, আপনার আপনি হয়তো খোঁজ নিয়ে জানান, আপনাকে তো জানতে হবে।
না, নির্দেশনা তো আপনি মানবেন, কিন্তু একটা লিখিত পত্র তো আসবে আপনার কাছে যে আজ থেকে এটা চালু।
আপনি এমপ্লয়ি হলেও আপনি ডিরেক্টর, আপনার পরিচালক, আপনি দায়িত্বে আছেন, আপনাকে তো জানতে হবে।
সেই সেই চালুর ইয়েটা কাগজটা তো নাই, আপনি পান নাই।
স্যার আপনি আপনি একটা বিষয় বলছিলেন যে উনার ওনার কনসার্ন ছাড়া ভর্তি করানো হয় না, কিন্তু উনি নয় তারিখ এখান থেকে দুবাই চলে গেছে, এখান থেকে সরাসরি এয়ারপোর্টে গেছে, দশ এগারো বারো উনি দুবাইতে ছিলেন, তেরো তারিখ পর্যন্ত দুবাইতে ছিলেন। কিন্তু আমরা দেখেছি রেজিস্টারে আপনাদের নয় দশ এগারো বারো তেরো প্রতিদিনই আপনাদের রোগী ভর্তি ছিল ডক্টর সংযুক্তা সাহার নামে। একজন ডাক্তার যিনি বিদেশে থাকার পরও তার অধীনে কি কোনো রোগী ভর্তি হতে পারে? এবং আমরা খোঁজ নিয়ে দেখেছি এর বাইরেও অসংখ্য রোগী ভর্তি হয়েছে অন্য ডাক্তারের নামে, যারা এখানে মানে হয়তো সপ্তাহে দুদিন আসে বা একদিন আসে, হয়তো পাঁচজন রোগী দেখে, কিন্তু তার নামে প্রতিদিনই রোগী ভর্তি করা হচ্ছে এবং তারা ভুক্তভোগী প্রতারণার শিকার হচ্ছে যে আমি একজন সিনিয়র ডাক্তারের অধীনে ভর্তি হলাম, কিন্তু আমি এসে একজন জুনিয়র কনসালটেন্ট কিংবা তারও নিম্নে অথবা মেডিকেল অফিসারকে আমি দেখাচ্ছি, অথচ আমার প্রত্যাশা ছিল আমি একজন অধ্যাপককে দেখাবো। তো এরকম অসংখ্য অভিযোগ আপনাদের হসপিটালের বিরুদ্ধে এখন বের হয়ে আসতেছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
না, আমি তো বললাম আপনাদেরকে আমাদের ইনকোয়ারি চলছে, যদি এরকম থেকেই থাকে তার কনক্লুশন একটা বের হওয়ার পথও বের হয়ে আসবে।
এতদিন পরে স্যার এটা কেমনে এনকোয়ারি হয়? এটা তো হয়ে যাচ্ছে।
আপনারা তো ইনকোয়ারি করেছেন আখির ঘটনায়, এটা তো হচ্ছে আরো অনেক ঘটনা বের হয়ে আসবে, সেটার ব্যাপারে তারা আপনার তদন্ত কমিটি করেননি।
আগে তো এই ধরনের কমপ্লেন আসে নাই, কমপ্লেন না এলে তো তদন্তর প্রশ্নটা পরে আসে।
স্যার এইখানে
তার মানে হচ্ছে আপনারা মানে কেউ মারা না গেলে আপনারা এই বিষয়ে খোঁজ নিতেন না,
মানে কমপ্লেন না আসা পর্যন্ত আপনাদের কোনো দায়িত্ব নেই।
এটা তো
কারণ আপনার ডাক্তার সংযুক্তা উনি দেশের বাইরে, তারপরও কন্টিনিউয়াস তার নামে রোগী ভর্তি করানো হচ্ছে, সেটি আপনারা খোঁজ নেননি।
কনক্লুশনের বিষয় তো না স্যার, ওনারা
ওটিতে ফ্যাসিলিটিস নেই, ওটি চালাচ্ছিলেন, আপনারা সেটাও খোঁজ নেননি, সেটি ডিজি হেলথ এসে খোঁজ নিয়েছেন। আপনারা কি হাসপাতালের অভ্যন্তরে কোনো খোঁজ রাখেন না?
আমাদের ওটিতে যথেষ্ট ফ্যাসিলিটিস আছে, পাঁচটা ওটি আমাদের একদম মডার্ন ইকুইপমেন্ট দিয়ে ওটি আছে। কাজে যেহেতু ডিজি হেলথ এসে বন্ধ করেছে, এটা আবার আমরা আশা করছি কয়েকদিনের মধ্যে আবার চালু হয়ে যাবে।
এখন কি রোগী আছে কিনা, মানে নতুন করে রোগী ভর্তি করেছেন?
তারাই আসবে, তারাই আসবে আবার। না, অ্যাট প্রেজেন্ট আমাদের আইসিইউতে রোগী নাই, ওটিতেও নেই, ওটি বন্ধ আছে।
স্যার
তাহলে যে বললেন আপনার চালু হয়েছে,
স্যার আপনি আরেকটা প্রশ্ন স্যার, আপনাদের এখানে একজন যখন নিয়মিত রোগী দেখে তার কন্ডিশনটা কিরকম স্যার? আমরা যতটুকু জেনেছি দুই হাজার দশ সালের পর থেকে ডক্টর সংযুক্তা সাহা BMDC রেজিস্ট্রেশন কোনো রিনিউ করা হয়নি। দশ সাল থেকে আজকে তেইশ সাল, তেরো সালে তেরো বছর যার বিএমডিসির কোনো রেজিস্ট্রেশন রিনিউ করা হয়নি, সেই ডাক্তার আপনাদের হসপিটালে কিভাবে রোগী দেখে, এটাকে আপনারা কিভাবে বলবেন?
এইটার উত্তর, এগুলো তো আর ওনাদের কার রেজিস্ট্রেশন আছে কি রিনিউ করে নাই, সেগুলো তো আসলে আমাদের এইচআর ডিপার্টমেন্টের দায়িত্ব বা আমাদের আরো উপরের অথরিটির জানার কথা।
স্যার স্যার তাহলে কি আমি যদি
আইসিইউ চালু আছে মানে কি, আইসিইউতে আমাদের আইসিইউ রেডি আছে পেশেন্ট নেওয়ার মতো, পেশেন্ট না থাকলে তো আর চালু হবে কি, মানে অ্যাট প্রেজেন্ট it is চালু।
কিন্তু স্যার স্বাস্থ্য দপ্তর অনুমোদন তো পাননি।
সেটা তো আমি বলতে, আমি তো আমার অথরিটির চিঠি পেয়েছি, আমার অথরিটি চিঠি, এই তো চিঠিটা তো আমার কাছে ছিল, আজকে আমি সকালে এসে চিঠিটা পেয়েছি।
আপনি কি সেখানে কি লেখা একটু যদি বলেন সেখানে কি লেখা? হ্যাঁ, একটু যদি পড়ে শোনান ওখানে কি লেখা।
অফিস বিজ্ঞপ্তি, সম্মানিত বিশেষজ্ঞ চিকিৎসকদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে কর্তৃপক্ষের সিদ্ধান্তক্রমে সেন্ট্রাল হসপিটালের আইসিইউ বিভাগের সকল কার্যক্রম পুনরায় চালু করা হয়েছে।
হুম, কর্তৃপক্ষ বলতে
এ বিষয়ে সবাইকে সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। M A Kashem, vice chairman.
আপনারা আচ্ছা স্যার, আপনি একটু কি বলবেন যে আপনারা এখন রোগী ভর্তি করেছেন কিনা আইসিইউতে?
এখন কর্তৃপক্ষ না, আমাদের আইসিইউতে ভর্তি করার মতো রোগী আসে না এখন, এই চিঠি আসার পর থেকে আসে নাই। এখন একটু আগে খবর নিয়েছি আমি, আইসিইউ খালি খালি আছে।
মানে এখন কি তাহলে রোগী ভর্তি করতে পারবেন এখন যে অবস্থা
আমাদের Doctor সব, হ্যাঁ, এই চিঠির বলে আমরা ভর্তি করতে পারবো।
এই চিঠির বলে?
হ্যাঁ,
কিন্তু স্বাস্থ্য দপ্তর তো বলেছে যে তাদের নির্দেশনা ছাড়া আপনারা এটা চালু করতে পারবেন না।
এখন হয়তো উনি নির্দেশনা পেয়েই এই চিঠিটা লিখেছেন।
কাসিম সাহেব।
হ্যাঁ,
জানা গেছে, একটি বেসরকারি মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছেন ডাক্তার সংযুক্তা। দু হাজার ছয় সালে রেজিস্ট্রার হিসেবে যোগ দেন উত্তরার শহীদ মনসুর আলী মেডিকেলে। নানা অনিয়মের অভিযোগে দু হাজার বিশ সালে চাকরি হারান তিনি।